ফাইয়াজ ও পথের কাঁটা। ভোরবেলা ফজরের আজান শেষ হয়েছে। মসজিদের মিনার থেকে আকাশে ভেসে আসছে পাখির ডাক। ছোট্ট ফায়াজ নামাজ পড়ে মসজিদ থেকে বের হল। হাঁটতে হাঁটতে সে দেখল, রাস্তার মাঝখানে একটি বড় কাটার ডাল পড়ে আছে। ফায়াজ থেমে গিয়ে বলল, আরে, যদি কেউ এখানে পড়ে যায় তাহলে তো আঘাত পাবে। সে একটু ভাবল, চারপাশে কেউ নেই। মনে হল, এটা তো আমার কাজ না, আমি না সরালেও কেউ দেখবে না। তারপর কি হল জানতে হলে লাইক ও কমেন্ট করুন। ঠিক তখনই ফায়াজের মনে পড়ে গেল মায়ের শেখানো হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমানের শাখার একটি হল রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরানো। ফায়াজের চোখ উজ্জ্বল হয়ে উঠল। সে সাহস করে তার ছোট্ট হাত দিয়ে কাটার ডালটা টেনে রাস্তার পাশে সরিয়ে রাখল। কিছুক্ষণ পর এক বৃদ্ধ লাঠি ভর করে সেই পথে এলেন। তিনি খুশি হয়ে বললেন, আলহামদুলিল্লাহ, রাস্তা পরিষ্কার। বৃদ্ধ হাসি মুখে চলে গেলেন। ফায়াজও খুশিতে ঝলমল করে উঠল। সে মনে মনে বলল, এটাই তো আসল ইমান, অন্যকে কষ্ট থেকে বাঁচানো আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কাজ। গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।